ঈশ্বর এক, অদ্বিতীয়। কিন্তু যারা ঈশ্বরের উপাসনা না করে, ঈশ্বরকে চিন্তা না করে, যারা জড়জাগতিক মোহমায়ায় পড়ে জড় বিষয়বস্তু কামনার জন্য দেবদেবতাদের শরণাগত হন, তারা অবশ্যই এই জড়জগতের মোহমায়ায় আবদ্ধ হয়ে থাকেন। তারা সেই সেই দেবদেবতার স্বীয় স্বভাব অনুসরণ করে সেই সেই দেবতাদের আরাধনা করে থাকেন। গীতার সপ্তম অধ্যায়ের বিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, কামৈ স্থৈর ঋতজ্ঞানঃ প্রপদ্যতে হন্য দেবতা তং তং নিয়মমস্তায় প্রকৃতা নিয়তাঃ স্বয়া। হ্যাঁ সনাতনী সন্তান, যাদের মন জড় বিষয় বাসনায় আকৃষ্ট হয়ে বা জড় বিষয় বাসনায় নিবৃত্ত হয়েছে, তারা অন্যান্য দেবতাদের পূজা করেন বা উপাসনা করেন বা তাদের শরণাগত হন। তারা সেই সেই দেবতার স্বীয় স্বভাব অনুসারে নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করেন, আরাধনা করেন। হ্যাঁ সনাতনী সন্তান।